আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। দর্শক বরাবর মতো চলে আসলাম আবারও কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন কোয়ালিটি ফুল বকনা গরু কালেকশন নিয়ে। দর্শক একেবারে ছাগলের দামে বকনা গরু কিন্তু কালেকশন হয় থাকে এখানে। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে আমরা মূল ভিডিওতে নিয়ে যাবো এবং দাম দর জানাবো। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন এবং ফার্স্ট টাইম দেখে থাকলে অবশ্যই চ্যানেল এবং পেজটি আমাদের ফলো করে রাখবেন।
হঠাৎ গরুর দাম কমে গেছে।
এই যে বড় ভাই কিন্তু চিল্লাচ্ছে, হঠাৎ করে দাম কমে গেছে এবং পানির দামে গরু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থান ঠিকানাটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। শুরু হয়ে গেছে দেখাশোনা। এই যে দেখেন দর্শক, সব কোয়ালিটি ফুল বকনা গরু কালেকশন। চলুন আমরা একটু দেখি, কাস্টমার দেখতেছি, সঙ্গে আমরাও দেখবো। এই যে সব কোয়ালিটি ফুল যা আছে সবই কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একেবারে নাকি পানির দামে গরু আজকে?
গরুর দামে পানির দামে গরু ভাই আজকে, পানির দামে গরু।
একেবারে পানির দামে।
হ্যাঁ, আমদানি বেশির কারণে গরুর বাজার এরকম অবস্থা ভাই।
আমদানি বেশির কারণে কি দাম দর কম? হাতে কয়টা আছে এখন?
আপাতত আমাদের 8টা আছে ভাই।
8টা।
হ্যাঁ
আপনি একজনে 8টা না আসলে আরেকজন 10টা না আসলে, এইভাবে আমদানিটা বেড়ে গেছে আর কি,
ও ভাই, এরকম হবে বাজারের অবস্থা কে জানে।
কে জানে আর কি। দর্শক এই যে গরুগুলো কিন্তু সব মারাত্মক, সব আগুন কালেকশন, সব মারাত্মক। সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আজকে বেচা কেনা খুব একটা ভালো হচ্ছে না ভাইয়া।
গরুর আমদানি বেশি হয়ে গেছে ভাই, এই জন্য আর কি। ইনশাআল্লাহ বিক্রি হয়েছে মাশাআল্লাহ। যারা কম নেছে তাদের একটু তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। সর্বনিম্ন কত দাম এবং সর্বোচ্চ কত দামের গরু আছে আজকে?
ও ভাই, আমার কাছে সর্বোচ্চ গরু আছে হলে 19,000 20,000।
19-20।
হ্যাঁ, সর্বোচ্চ আছে 26,000
আচ্ছা, মানে 19 থেকে 26-এর মধ্যে আপনার কাছে আছে।
আমার কাছে।
তারপর এগুলো বড় সাইজের গুলো লাল কালারের,
হ্যাঁ, এগুলো আমাদের বাচ্চা, দুধের বাচ্চা না,
সব এগুলো একবারে সাইজের বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, কিন্তু আসে নিয়ে যাওয়া লাগবে, এটা হলো সমস্যা।
যে কোনো প্রান্তে নিতে পারবে। আসবে, নিয়ে যাওয়া লাগবে, পরিবেশ হলে ডেলিভারি দেওয়া হবে।
ডেলিভারি দিয়ে দিবেন, তবে ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, টাকা দিয়ে এখান থেকে নিয়ে যেতে হবে বা আগে পেমেন্ট করলে গরু দিয়ে আসবে।
না
তবে আসে নেওয়াটা সবচেয়ে উত্তম। দর্শক চলুন আমরা একটা একটা করে দাম জানি। ভাই এই শুরুতে একটা দেখি, এটা কি শাহিওয়াল?
সাইকেল ভাই, এটা বয়স 4 মাস,
কত বয়স হবে ভাই এটা? 4 মাস। আচ্ছা,
5 মাস হবে, বাচ্চা ভালো বড় হয়ে গেছে।
কত নেবেন এটা?
এটা
কত?
25 হলে দেওয়া যাবে ভাই।
25 হলে বেচা বিক্রি, চাওয়া 26।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, চাওয়া দাম 26,000, 25,000-এ ইনশাল্লাহ বেচা বিক্রি করা যাবে। কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক একেবারে। পরবর্তী এটা কি অবস্থা?
ও ভাই, এটা 21,000 ভাই,
21 বেচা বিক্রি না চাওয়া?
বেচা বিক্রি 21।
আচ্ছা, একেবারে দাম দর বলে দিচ্ছে 21,000। বয়সে 3-4 মাস ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এলে গরু খাওয়ার করার সমস্যা নাই।
চিল্লাচিল্লি করে না, একবারে হামলা করবো না, হা করবো না আর কি চিল্লাচিল্লির জন্য।
না,
তবে সব প্রকার খাবার খাওয়াই কিন্তু এই গরুগুলোকে আপনারা লালন পালন করতে পারেন, যেহেতু বড় সাইজের গরু। এই যে এই মালটা কত ভাই?
এটা 22,000 ভাই।
22,000।
হ্যাঁ,
আচ্ছা, এটাও যাতে মানে শাহিওয়াল এবং দেশির ক্রস।
সাইওয়াল আচ্ছা, এটা
এই যে দর্শক একেবারে 100 না আর কি, এই যে নাভি আছে, চমৎকার সাইজ একেবারে।
হালকা দামে বিড়ি নিয়ে আসো।
এটা একেবারে কত ভাই?
ভাই এটা 22,000 ভাই, 22,000, শুধু 22,000।
কত এটা? একবারে দর্শক এক রেট একদম অনলি 22।
হ্যাঁ, এক রেট একদম। হ্যাঁ,
এই যে এ পাশে এগুলো কি অবস্থা?
দুধের বাচ্চা নয়, দেখেন ওই জোড়া 45 ভাই।
জোড়া কত ভাই? একবারে দর্শক এই যে একবারে 45,000।
হ্যাঁ হ্যাঁ, এটাই 19,000 ভাই, এটাই আজকে ধামাকা।
ওইটা কত? এই যে হাতে একটা আছে, এটাই আজকের অফার দাও, আজকের ধামাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ 19,000। কয় মাস ভাই এটা?
এটাও 3 মাস 4 মাস বয়স ভাই, বাচ্চা খানাওয়ালা।
3 থেকে 4 মাস। আচ্ছা, খাবার দাবার খায়, সুস্থ সবল, কোনো সমস্যা তো নেই এগুলো।
হ্যাঁ, আল্লাহ রহমতে সুস্থ। না ভাই না।
আচ্ছা, এই পাশে তো আরো গরু আছে, যে এগুলো কি অবস্থা ভাই?
হ্যাঁ, আরো দুটো আছে।
এটা বাজার নড়ে গেছে নাকি? এটা কত?
হ্যাঁ, এগুলো ঈদের আগের এই দুটা বাচ্চা ভাই,
ঈদের আগের মাল ঈদের পরে বিক্রি করতেছেন।
পরে বিক্রি করবে আসে দুটা বাচ্চা 5,000 লস হচ্ছে ভাই, কিনা 45 দাম করে 40।
গরু প্রতি 5,000 টাকা ডাউন এখন জোড়াতে।
দুই জোড়া জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ, জোড়া 42 হলেই দিব ভাই, দিব।
আচ্ছা, 2,500 করে কমে গেছে। এটা কত নেবেন জোড়া? 42 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
তারপরেও বেচা বিক্রির সময় 200-100 টাকা কম বেশি।
2-4-500 কম বেশি ওটা মানবতা চলবে।
আচ্ছা, মানবতা চলবে আর কি না।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আজকে আপনারা জানলেন যে দাম দর কিন্তু অনেক অনেক কমে গেছে। ঈদের পরবর্তীতে যে কালেকশনগুলো ঈদের আগে করা ছিল সেগুলো কিন্তু এখন আর ওই দামে বেচা বিক্রি করতে পারতেছে না। ঈদের পরে কিন্তু দাম কমছে এবং যতদূর বাজার ঘুরে জানলাম এখানে কিন্তু ঈদের পরবর্তীতে আবারও দাম বাড়তে পারে। মাসখানেক পর আবার নাকি দাম বাড়ার চিন্তা ভাবনা আছে, এটা কি কেমন?
হ্যাঁ, দাম বাড়বে ভাই, এটা বাজার থাকবে না।
ইনশাল্লাহ বাড়বে, বাজার আবারও বাড়বে। যারা কিনতে চায় এখন কিনতে পারবে তো?
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা দর্শক, এই মাসের মধ্যে মোটামুটি কেনাকাটার চেষ্টা করবেন। পরবর্তীতে দাম দর বাড়ার একটা কথা বলতেছে ওনারা, যে দাম আবারও বেড়ে যাবে এরকম একটা ইনফরমেশন পাচ্ছি আমরা এখন পর্যন্ত। তবে আপনাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত যারা পরবর্তীতে কিনতে যাচ্ছেন। যদি বাজেট থাকে এখনই এই গরুগুলো কিন্তু কিনে রাখতে পারেন। চমৎকার চমৎকার এই গরুগুলো যাদের লাগবে সরাসরি কিন্তু আমাদের হাটটা ভিজিট করতে পারেন। সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার, 5 বিবি মঙ্গলবার, শনিবার জয়পুরহাট। একেবারে সলিড সলিড গরু দর্শক, চারদিকে এই যে দেখেন কোয়ালিটিফুল এই গরুগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এই যে এখানে কিন্তু একেবারে কম দামের গরুও পাওয়া যায়, 15,000 17,000-এর গরুও আছে। আমরা যদি একটু দেখি এই পাশে কিন্তু এই যে একটা শাহিওয়াল বাচ্চা অলরেডি দাম দর চলতেছে কেনাকাটার জন্য, কিছু অলরেডি কিনে রাখছে। আমরা এই ফাঁকে ফাঁকে আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা চলতেছে দাম দর, একেবারে শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটিফুল এবং চমৎকার। মামা কত দাম চাচ্ছেন?
ভাই 27,000 আছে ভাই।
27,000।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা তো।
সাহেবের বাচ্চা। হ্যাঁ,
কেমন বলতেছে কাস্টমার আজকে?
দাম 25 ভাঙবা কথা।
আচ্ছা, নর্মালি কিন্তু এই গরুগুলো 27-28-এ বিক্রি হয়েছিল আগে, ঈদের পরে একটু দাম কম, 25 বলে।
আগে হচ্ছে, ঈদের দাম কম। না,
কত? 25.5 26?
25 ভাঙ্গে কথা।
25 হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 25 দেবো।
25-এ দিবেন ইনশাল্লাহ, যদি কেউ নেয় এখনই দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আমরা এই পাশে যদি একটু নজর দেই, এই যে একটু বড় সাইজের একটু বড় সাইজের গরু এগুলো, এগুলোতেও মোটামুটি দাম দর আছে। ভাই এগুলোর দাম কমছে না একটু আগের মতো আছে?
দাম পরে ভাই, পরে কম বেশি
না বলতেছি ঈদের আগে যেরকম দাম ছিল ওরকম আছে না একটু কমছে?
কমেছে ভাই,
এগুলারও কমছে, বড়গুলারও কমছে না?
এবার অনেক দাম কমেছে, আমদানি বেশি, প্রচুর আমদানি।
অনেক প্রচুর পরিমাণ আমদানি। লালটা কত চাচ্ছেন ভাই?
এবার নাল তো 28,500 চাওয়া দাম,
দাম দর করে মোটামুটি 24
24 তো হবে না, কিন্তু আরেকটু না বেশি।
25, 24.5 বা 25 হলে দেওয়া যাবে। বয়স হতে এগুলা 6-7 মাস হবে
হ্যাঁ, এলা পুরো
পুরো গরু। এটা কত? এটা
ওই একই দামি ভাই।
একই, কাস্টমার তো করতেছে দাম দর, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে, যেহেতু দাম দর চলমান এখন পর্যন্ত। এই যে কিছু গরু কিনে কিনে ফিরতেছে অলরেডি। এই যে একটা নেপালি গির কিনছে, কিনছে না বিক্রি করবে দেখি আমরা একটু। মামা কিনলেন এটা?
না, বেশ পানি এলা
বিক্রি করবেন। গির বাচ্চা কত এটা নেপালি?
এটা 32 পর্যন্ত বলতেছি আমি, 36 হলে দেবো।
আচ্ছা 2000 বলতেছে, আপনি 6000 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
32 আর 36। দর্শক এই যে মাঝামাঝি 35 হলে বেচা বিক্রি করবে। এই পাশে একটা সাদা দেখতেছি। সালাম আলাইকুম, কত নেবেন এটা?
28,000 আছে না, 28।
চাওয়া 28। আচ্ছা দাম দর করে কত বলতেছে কাস্টমার?
হ্যাঁ, এই 24, 22, 20,
24 সবার উপরে। 25 টার্গেট নাকি 24.5? 25 ইনশাআল্লাহ।
25 হলে।
দর্শক এই যে 25 হলে বেচা বিক্রি হবে। এ পাশে এই যে বহুত গরু দর্শক, আমদানির শেষ নাই। কাকা কত এটা?
দাম চা 32,
32,000। বেচা বিক্রি কত হলে করা যাবে?
28।
লাস্ট 28,000 হলে দিবে। কাস্টমার কি 25 পার হয়েছে?
না, 27 পর্যন্ত বলে।
25 পার হয় 27 বলতেছে, আপনি 28 নেবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই যে ভাই কিনলেন নাকি? কত দিয়ে ভাই ষাঁড় গরু কিনলেন?
48 ভাইয়া।
48 দিয়ে যে ষাঁড় গরু কিনছে, চমৎকার একটা ষাঁড় শাহিওয়াল বাচ্চা, 48,000-এ কিনে ফেলছে দর্শক। আর এপাশে গরুগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো আছে। কত জোড়া কাকা না সিঙ্গেল?
দাম বেশি বলতো, চা দাম 25,000, 22-23,000 হলে।
সাদাটা 22-23 হাজার দেওয়া যাবে। আচ্ছা দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বার 01723081949। আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।